বন্ধুরা, বাড়িতে গেস্ট আসলে আমরা কি করি? আমরা মোটামুটি নিমকি, চিপস, চানাচুর, গাঁঠিয়া যা থাকে তার সাথে কোল্ড ড্রিঙ্কস বা চা কফি দিয়ে সার্ভ করে আপ্যায়ন করি। আজকে একটা ভিন্ন স্বাদের স্ন্যাক্স আইটেম দেখাচ্ছি। গেস্ট আসলে বা বাড়িতে নিজেদেরই ইচ্ছা হচ্ছে একটু সানডে বা ছুটির দিনে এরকম স্ন্যাক্স বানিয়ে আপনারা খেতেই পারেন। তো কী লাগছে চলুন দেখে নেওয়া যাক।
পাকোড়া করছি কেন? ফ্রাই ফ্রাই করছি তো, স্টার্টার টাইপের, মানে এমনি স্ন্যাক্স হিসেবে খাওয়ার জন্য, টাইম পাস।
লাগছে হচ্ছে কাবলি ছোলা, যেটা ইজিলি অ্যাভেলেবেল, সবার বাড়িতেই কম বেশি থাকে এবং খুব বেশি দামি কোনো প্রোডাক্ট নয়। আর পেঁয়াজ আর মশলার মধ্যে একটা প্রথমেই দেখাচ্ছি ভাজা মশলা, চাট মশলা, যে কোনো চানা মশলা সব মিলিয়ে একটা মশলা বানিয়েছি। বিট নুন আর থাকছে লাল লঙ্কা, কর্নফ্লাওয়ার আর নুন, ঠিক আছে। কড়াইতে সাদা তেল দিয়ে পেঁয়াজগুলো কেটে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিলাম। পেঁয়াজটা কিন্তু একেবারেই লাল হতে দেওয়া যাবে না, পিঙ্ক হলেই এর মধ্যে ওই সিদ্ধ করা কাবলি ছোলাটা অ্যাড করে নিতে হবে। যার বাড়িতে যতটা লাগবে ততটা পরিমাণে আপনারা আন্দাজ বুঝে কোয়ান্টিটিটা নিয়ে নেবেন। আমরা মোটামুটি 3-4 জনের মতন বানাচ্ছি স্ন্যাক্স আইটেম। এবারে এগুলো সবাই পছন্দ করে, একটু বেশি করে বানানোটাই আমার মনে হয় বুদ্ধিমানের কাজ হবে। তো যাই হোক, হালকা হালকা করে ভাজা হতে থাকবে। এই যে সিদ্ধ করা কাবলি ছোলার মধ্যে একটা তো কাঁচা গন্ধ থাকে, সেটা একটুখানি হালকা ফ্রাই করে সেটা যাতে চলে যায় দেখতে হবে। কাঁচা জিনিস আর একটা কুক করা জিনিসের মধ্যে একটা স্মেলেরই ডিফারেন্সটা থাকে। তো আমার মোটামুটি হালকা হালকা ভাজা হয়ে গেছে। এরপরে যে সমস্ত মশলাগুলো দেখালাম, কর্নফ্লাওয়ারটা ছাড়া নুন, ভাজা মশলা, বিট লবণ, লাল লঙ্কার গুঁড়ো সবটাই অ্যাড করে দিয়েছি। এগুলো এবারে ভাজতে থাকবো, পুরোটাই ভাজা হবে, ঠিক আছে। এটা ভাজতে ভাজতে মোটামুটি একটা ক্রিস্পি ব্যাপার চলে আসবে চানাটার মধ্যে। একেবারেই কুরকুরে যদি করতে চান তাহলে একটু ডিপ ফ্রাই করতে পারেন। তো আমি অতটা ডিপ ফ্রাই বা তেলে ফ্রাইটা আমি অ্যাভয়েড করছি। এটা কিন্তু ডিপ ফ্রাই করলেও একদম কুরকুরে টাইপের হয়ে যাবে, ঝুরঝুরে মানে চানাচুর টাইপের হয়ে যাবে। তো আমি হালকা ক্রিস্পি আর হালকা নরম টাইপের রাখলাম। এরপরে দেখো কাঁচা লঙ্কার কুচি দিয়ে দিয়েছি, আর এই যে কর্নফ্লাওয়ারটা দেখালাম, কর্নফ্লাওয়ারটা এর মধ্যে অ্যাড করে নেবো। এটা ভাজার ওপরেই কিন্তু এর টেস্টটা ডিপেন্ড করবে। আপনারা ওই ছাঁকনি টাইপের আছে, ওর মধ্যে দিয়েও ডিপ ফ্রাই করতে পারেন। খুব হালকা লাইট ওয়েট হয়ে যাবে, খুব কুরকুরে হয়ে যাবে, সেটা চয়েস হতে পারে। আমি যেভাবে করছি এটাও করতে পারেন, খেতে তো দুর্দান্তই হয়। আর একঘেয়েমি স্ন্যাক্সের বদলে এই আইটেমটা থাকলে না আমার মনে হয়, সবাই বলে না যে না নিমকিটা তুলে নিয়ে যাও, এতগুলো খাবো না, চানাচুর আমি খাই না, এটা কিন্তু চেয়ে খাবে যে আর মানে হয়তো লজ্জায় বলতে পারবে না, কিন্তু তাদের মনে মনে যে আরেকটু পেলে ভালো হতো, এটা কিন্তু অবশ্যই আপনি শিওর থাকুন। তো কাঁচা লঙ্কা আর কর্নফ্লাওয়ারটা দিয়ে বেশ ভাজতে থাকছি, একটু ভালো করে ভাজবো, বেশ কুরকুরে টাইপের হয়ে যাবে। কর্নফ্লাওয়ারটা আপনারা আপনাদের পরিমাণ মতন দেবেন। দেওয়া হয়ে গেল, একেবারে রেডি। যে কোনো গেস্টের সামনে একদম স্টার্টারে, একদম স্ন্যাক্স হিসেবে এটা আপনি প্রেজেন্ট করুন, দেখবেন আপনার সাথে কথা বলতে বলতে বারবার কিন্তু তাদের নজরটা এই খাবারটার দিকে যাবে যে কী বানিয়ে নিয়ে এসছে। চানা মশলা মানে কাবলি ছোলা, এগুলো আমরা খেয়েই থাকি, মানে ঝোল ঝোল গ্রেভি আইটেম। এই আইটেমটা আমার মনে হয় একটা নতুন সংযোজন হতে পারে আমাদের রান্নার রেসিপি লিস্টে। চটজলদি একেবারেই 5 থেকে 10 মিনিটের মধ্যে ম্যাক্সিমাম লাগবে। কোনো আইটেম এমন কিছু নেই যেটা বাইরে থেকে কিনে আনতে পারেন। এরপর আর একটা অ্যাডিশনাল বলছি, লেবুটা যখন খাবেন পরিবেশন করবেন দিয়ে।